আদাব, সত শ্রী আকাল, কেমন আছেন আপনারা সবাই? তো আমরা সবাই যাইতাছি আমার গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়ি যাওয়ার পথে এই সুন্দর মনোরম পরিবেশের মাঝখানে একটি স্টিলের ব্রিজ পড়ে। তো আমরা প্রায় সচরাচর এই দিক দিয়ে আমরা যাই। তো আজকে হঠাৎ করে ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার কাছে তেমন আগে ফোন আসছিল না ভালো, এখন যেমন একটা ফোন আমি লইছি, লইয়া ভিডিও করতেছি। তো এই যে রাস্তাটা আছে না, এটা আমাদের অতি সুপরিচিত একটি রাস্তা। এই দিকটা যাওয়ার সময় আমরা ভাবি যে আগের দিনে কেমন আছিল, বর্তমান সময়ে কেমন। তো আমরা সাথে থাকেন আর দেখতে থাকেন আমরা কতটুকু মনোরম পরিবেশের ভিতর দিয়া আমরা আমাদের গন্তব্যে যাই। তো প্রতি বৃহস্পতিবারে এই জায়গায় একটা ল্যাংটার মাজার আছে, আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করি কিন্তু যাইতে পারি না আমাদের বিভিন্ন কাজের কারণে। তো হঠাৎ করে আমি আর আমার ছোটো ভাই ভাবলাম যে আজকে ঘুরে আসি ওই মাজার থেকে। তো ভাবলাম ঘুরে আসি। আমাদের সাথে আমার কাকিমা, আমাদের জেঠি, তারপর আমাদের পিসাত্তো ভাই, আমার কাকাত্তো ভাই সবাই আসিল। তাই আমরা যাইতে যাইতে রাস্তা সাইডে দিয়ে একটা ছোটোখাটো একটা মাঠ, মাঠের মধ্যে দিয়ে অনেকগুলা বাচ্চা পোলা বাইনা খেলাধুলা করতেছে ফুটবল। তো এটা দেখে আমাদের আগের দিনের যে স্মৃতি ওইটা মনে পড়ে যাইতেছিল। তো আবারও আমরা আগায় যাই আমাদের গন্তব্যে। গন্তব্য হচ্ছে ল্যাংটার মাজার। তো এগুলো হচ্ছে আমাদের কাকি, আর একজন হচ্ছে আমাদের বোন, আর বোনের জামাই। তো যেতে যেতে আমরা অনেকই মজা করতেছিলাম আর মনে পড়তেছিল আগের দিনের সেই কথাগুলো। কিন্তু আমরা তো চাইলে আর আগের দিনে যেতে পারবো না। সো এখন বর্তমান সময় যেগুলো আছি আমরা এগুলো নিয়েই কথাবার্তা বলি। তো সবার সাথে মজা করতে করতে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমাদের মাজারের কাছাকাছি এসে পড়ছি। তো আমাদের সাথে আরও মানুষ ছিল যাদেরকে আমরা চিনি না অবশ্য, তারাও নাকি মাজারে যাইতাছিল। তো রাস্তার পাশে অনেকগুলা কাঁঠাল গাছ ছিল, তো আমরা মজা করে একটু কাঁঠালের একটা ছবিও নিলাম। তো ভাবছিলাম যে ফার্স্টে আমরা গাড়ি ঘোড়া দিয়ে যাবো, বাট আমরা যাই নাই। আমরা আগের দিনের কথাগুলো একটু ফিল করার জন্যে আমরা হাইটা হাইটা যাচ্ছিলাম মাজারের পাশ দিয়া, আর গ্রামের সুন্দর পরিবেশ আমরা উপভোগ করার লাইগা। তো আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি মাজার। আমরা আর কিছুক্ষণের ভিতরে আমরা মাজারের গেট দিয়ে প্রবেশ করবো। ওই যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মাজারের গেট। এটা মনে হয় যে নতুন করে আবার বানাইতেছে। আমি তো আগে যাই না, মনে হয় আমি 4-5 বছর পরে আবার আইছি। তো চলেন ভিতরে আমরা দেখি কি অবস্থা মাজারের। আর ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটা মনে হয় যে বট গাছ একটা, আমি তো তেমন একটা চিনি, মনে হয় বট গাছ এটা। ভিতরে যাই মাজারের, মাজারটা দেখি কি অবস্থা। আমি ফার্স্টে যে সময় আইছিলাম 5 বছর আগে, তখন দেখছিলাম মাজারের কাজ মাত্র শুরু হয়েছিল। এখন দেখি যে মাশাআল্লাহ হয়ে গেছে গা কাজ কাম।
দেই আমরা ভিতরে কি কি কাজ হয়েছে বা মাজারটা দেখতে কেমন, তো আপনাদেরকেও দেখাই, আমরাও দেখি। তো বা একটা গম্বুজ, বড় ধরনের একটা গম্বুজ, সামনে ভিউটা ভালোই করছে, খারাপ না। তো আমরা চেষ্টা করবো একটু ভিতরে যাই দেখানোর জন্য। তো একটু পরে আমরা ভিতরে যাই। আর এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, যেটা মাজারের সামনে দেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর। আর এই জায়গায় অনেকগুলা মুরব্বি বসে রয়েছে, তাদেরকে আমরা চিনি না অবশ্য, এরা দাদার বয়সী। আর মাজারটা, এই ভিউটা অনেক সুন্দর, যে সময় আমরা নিতেছিলাম শাপলা ফুলের সাইড থেকে আমরা যে ভিউটা নিছিলাম, অসাধারণ একটা ভিউ হয়েছিল। আর শাপলা ফুলটা এই জায়গায় অনেক সুন্দর লাগতেছে। তো এই জায়গায় আমরা আসার পরে দেখি যে ভিতরে যাওয়ার রাস্তা। তো এই জায়গায় হচ্ছে মহিলাদের মনে হয় যে বসার রাস্তা, আর অন্য পাশ দিয়ে হয়তো বা পুরুষদের জায়গা আছে। তো আমার বোন, আমার কাকি, ওরা এই সাইডটা দেখিয়া অন্য সাইডে যাওয়ার প্ল্যানিং চলতেছে এদের। তো আমি আর আমার কাকাতো ভাই এই সাইড দিয়ে ভাবতাছি যামু। তো আবারও পিছন দিকে তাকাইছি, মনে হয় আমরা যে কেউ মনে হয় ডাকছিল, আমি শুনতে পাই নাই। তো আবারও দেখি কি অবস্থা আমাদের, আমরা আবার যাই, আস্তে আস্তে আগায় যাই।
No, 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 no.
মাঝখানে একজন বড় ভাই ক্যাপচার হয়ে গেছে, কেননা উনি তো ফার্স্টে দেখে না, এর জায়গায় তো ফার্স্টে মনে হয় না ভিডিও টিডিও করা হয়েছে। তো উনি ভাবতেছিল কি না কি করতেছি আমরা। তো উনি তো আর জানেন আমরা ছোটোখাটো একটা ব্লগ আর নতুন ব্লগ শুরু টুরু করছি আমরা। তো দেখি আমরা আগে যাই কি হয়। তো আমরা যতই হাঁটতাছি আর মাজারের সৌন্দর্য আরো বাড়তাছে আস্তে আস্তে। তো ওইটা হচ্ছে মাজারের অন্য একটা সাইড দিয়া উপরের যে ভিউটা আছে এটা, ওই সাইডে আবার একটা বটগাছ আছে। তো ওইটার ভিতরে আবার একটা মজার মাজার আছে ছোটোখাটো, ওইটার ভিতরে মাইয়া লোকেরা, যেটা মহিলা লোকেরা হয়তো বা জিকির টিকির করে। তো আমরা এদিকে যাই না, আবার এইদিকে আয়া পড়ছি। তো আমরা এখন যতটুকু সম্ভব উল্টো দিকে যাবো, গম্বুজটা একটা। তো আমরা এখন মাজারের ভিতরে ঢুকমু, ঢুইকা দিয়ে যাই কি অবস্থা মাজারের। বহুত দিন আগে আইছি তো, তো আমরা তো জানি না। এটা হচ্ছে মেইন প্রবেশ পথ মাজারের। আর যে ছোটোখাটো এটা হচ্ছে মনে হয় যে দান বক্স, বাক্স যেটাকে বলে। আর সে রওজা শরীফ বাজারের মেইন গেট, এটা হচ্ছে আসল গেটটা যেটা। এই জায়গায় মানুষ আর কি মানত টানত করে, জিকির টিকির করে হালকা। সন্ধ্যার সময় ওরা একটু মানে খায় আর কি, যেটা আর কি আমরা বলতে চাচ্ছি না ভিডিওর মাঝখানে, বুঝে নিয়েন একটু, তো সমস্যা নাই। আমরা অন্য সাইডে যাই, অন্য সাইডে আবার গিয়ে একটু দেখি। সামনের সাইডটা দেখতে তো ভালোই লাগতেছে, ঘুরে গাড়া একটু দেখাই, কারণ ফার্স্টে তো আমরা ভিডিও টিডিও করি না, কীভাবে এন্ট্রি নিতে হয় বা ভয়েস দিতে হয় বা কি করতে আমরা তো তেমনটা জানি না, কিছু ভুল টুললে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো পিছন দিক থেকে তো ভালোই দেখা যাইতো, সামনের দিক থেকে শাপলা ফুলটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আমরা একটু বসার জন্য মানে বসলাম আর কি এই জায়গায়, কারণ অনেকক্ষণ হাঁটছি তো, আমাদের বাড়ি থেকে মাজারটা মোটামুটি ভালোই দূরে। তো হাঁটতে হাঁটতে কাই লেগে গেছে, একটু বইলাম। তো বসে তারপরে দেখলাম হঠাৎ করে এক মামা বাদাম বুট টুট এইগুলা ব্যস্ত আছে। তো ভাবলাম যে অনেকক্ষণ তো ঘোরাঘুরি হইলো, তো কিছু বাদাম কিনি।
তা বাদাম টাদাম কিনা বা দুই ভাই ভাবছিলাম খামু। তো পিছন থেকে ভাইয়া বলতেছে যে ওরা খাওয়াইবো, আমরা বললাম না সমস্যা নেই, আমরা আইছি আমরাই খাই, কারণ আমরা এলাকায় ঘুরতে আইছি ওরা, তা আমরাও একটু ওদেরকে একটু ইয়ে করি। তো মামার ঝালমুড়ি বানানোর স্টাইলটা খুব অসাধারণ লাগছে, কালারটাও সেরকম একটা ঝালমুড়ির। তো আমরা একটু দিয়া দেখলাম যে কী অবস্থা। আর এই জায়গায় আয় না আপনারা একটু ট্রাই করে যান মামার কাছে কি অবস্থা ঝালমুড়ি। তো এই জায়গায় মামার কাছ থেকে ঝালমুড়ি নিয়ে আমরা চলে যাবো সামনের দিকে। মামার তো ঠুঙ্কা বানানোর স্টাইলটা সেরকম, একবার চমলক্ষ। তো দেখতে পাচ্ছেন যে অসাধারণ দেখা যাইতেছে ঝালমুড়িটা। তো ঝালমুড়ি নিয়ে দুই ভাই হাঁটতাছি আর খাইতাছি। আমার হাতে তো মোবাইল, আমি খাইতে পারতাছিলাম না, আমার কাকার তো ভাই জুনিয়র যে আছে ওই খাইতাছে, তো আমি আমার হালকা একটু দিতেছে, আমি খাইতাছি, হাঁটতাছি, ভিডিও করতেছি। তো হঠাৎ করে আমাদের মাঝখানটা ফুচুর এক বাচ্চা গেছে দৌড়তে সাইকেল লইয়া। তো আমরা তো আমার একটা বাতিজারে আমি কুলে নিয়ে বাড়িতে যাবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে মাজারের ভিতরে। কারণ এই জায়গার থেকে আবার আমরা বাড়ি যেতে গইব, কারণ সবসময় অনেক টাইম হয়ে গেছে। ও আমার কুলে উঠতে চাইছিল, কারণ ভিডিও করতেছিলাম, তার মাঝখানে ওরে কুলে নিতে পারতেছিলাম না, কান্নাকাটি করতেছিল। তারপর কুলে নিলাম একটু, এক হাতে ফোন আর এক হাতে আমার ভাতিজা। তো পিছন দিক দিয়ে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন রিক্সার মধ্যে উঠে বাড়িতে চলে যাবো, অনেক ঘোরাঘুরি হলো। তো ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, আমাদের দোয়া রাখেন। আর আমাদের এই ভয়েস ওভার ভিডিও এগুলোর মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল।